এবার ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশের বারোটি সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করা হয়েছে। প্রিয় দর্শক, কেন অপসারণ করা হয়েছে, সিটি কর্পোরেশনের মেয়রদের কেন সরানো হলো, কী জন্য, কী কারণ, সেই বিষয়টি আমি আপনাদের সাথে একেবারে বিস্তারিত শেয়ার করব ভিডিওর শেষের দিকে। প্রিয় দর্শক, যে বারোটি সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করা হয়েছে সেগুলোর নাম আমি প্রথম দিকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা বিদেশ থেকে আপনারা যারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন সবাইকে Jonochok চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। যাওয়া যাক মূল প্রসঙ্গে। প্রিয় দর্শক, যে বারোটি সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করা হয়েছে সে বিষয়ে আজ রোজ সোমবার স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এক প্রজ্ঞাপনে এ আদেশ দিয়েছেন। প্রিয় দর্শক, বারোটি সিটি কর্পোরেশনের মধ্যে যে নামগুলো আসলো সেগুলো হলো ঢাকা দক্ষিণ, ঢাকা উত্তর, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, নারায়ণগঞ্জ, কুমিল্লা, রংপুর, গাজীপুর ও ময়মনসিংহ। প্রিয় দর্শক, এবার আসুন যে আসলে কেন তাদেরকে সরানো হয়েছে, এই সিটি কর্পোরেশনের মেয়রগুলোকে কেন আসলে অপসারণ করা হয়েছে সে বিষয়টি আমরা একটু জেনে নিই। প্রিয় দর্শক, প্রথম আলো পত্রিকার খবর অনুযায়ী ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের পর স্থানীয় সরকারের জনপ্রতিনিধিদের অধিকাংশই আত্মগোপনে চলে গেছেন। জেলা ও উপজেলা পরিষদ থেকে শুরু করে সিটি কর্পোরেশন ও পৌরসভার প্রায় সব শীর্ষ পদে আওয়ামী লীগের নেতাকর্মীদের দখলে ছিল এমনটি বলছেন। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন যখন শেখ হাসিনা পদত্যাগ করে ভারতের উদ্দেশ্যে পালিয়ে যায়, সেই হিসেবে স্থানীয় সরকারের জনপ্রতিনিধিদের অধিকাংশই কিন্তু আত্মগোপনে চলে গেছেন, যার কারণে আওয়ামী লীগের নেতা কর্মীদের দখলেই কিন্তু এই জায়গাগুলো ছিল। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে স্থানীয় সরকারের যে প্রতিষ্ঠানগুলো আসলে সেখানে যে কার্যক্রম, যে সেবাগুলো আসলে এগুলো আসলে ব্যাহত হচ্ছিল এমনটি আসলে বলছেন, যার কারণে সরকার বিকল্প ব্যবস্থা করে। যেমনটি গণমাধ্যমে বলছিলেন, উপজেলা চেয়ারম্যান অনুপস্থিত থাকলে দায়িত্ব পালন করবেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও। এখন অধ্যাদেশের মাধ্যমে আইন সংশোধন করে মেয়র চেয়ারম্যানদের অপসারণ করে প্রশাসক নিয়োগের সুযোগ তৈরি করছে সরকার। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন কেন আসলে বাংলাদেশে সিটি কর্পোরেশনের মেয়রগুলোকে অপসারণ করা হয়েছে, তাদের দায়িত্ব থেকে আসলে বাদ দেয়া হয়েছে। কারণটি হচ্ছে আসলে এটাই, যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যায় পদত্যাগ করে, তখন এই জায়গাটা এখন আসলে খালি থাকায় জায়গাগুলো আসলে সেখানে কার্যক্রম ব্যাহত হচ্ছে এবং সেই জায়গাগুলো কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মীরা দখল করে রেখেছে। এমত অবস্থায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এই ব্যবস্থা গ্রহণ করেছে যাতে বাংলাদেশের মানুষ সেবা থেকে বঞ্চিত না হয়, যাতে কার্যক্রম চালিয়ে যেতে পারে।
প্রিয় দর্শক, এখানে জেলা পরিষদ, উপজেলা পরিষদ এবং পৌরসভা মেয়রদেরও কিন্তু অপসারণ করা হয়েছে। সেই বিষয়েও কিন্তু আমি আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে আসছি এবং আপনাদেরকে বলবো যে আপনারা জনচোখ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশাপাশি জনচোখ যে ফেসবুক পেজ রয়েছে সেখানে ফলো করে রাখুন, তাহলে আপনারা আপডেটগুলো পাবেন বিভিন্ন বিষয়ে। আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় জনচোখ চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।